যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ ৭১ সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল। এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
এখন জামাতে ইসলাম রাজাকার খারাপ, তখন কিন্তু নিজামী সাহেবের সাথে ফটোগুলো যদি আছে মিটিং টিটিং এর, মওদুদ সাহেব ওদের সাক্ষী আছে।
হোগো মারা সারা।
যেই স্লোগানে হিন্দুস্তানের বুক কাঁপে, পুরাতন জালিম আওয়ামী লীগের বুক কাঁপে, নতুন জালিম বিএনপির বুক কাঁপে। স্লোগান ধরুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
jamaat তাদের কথার মধ্যে বলে মূর্তি পূজা হারাম, মন্দির ভাঙাটা সওয়াবের কাজ। এই কারণেই 5ই অগস্টের পরে অনেক জায়গায় তার মন্দির ভেঙেছে, আর আমরা সুরক্ষা দিচ্ছি।
5ই আগস্টের পরে jamaat এবং ইসলামী আন্দোলনের কর্মীরা মন্দির পাহারা দিয়েছে, ভাঙে নাই।
আমরা ভাবি না
প্রত্যেক মন্দিরে মসজিদের কর্মী, মানে মাদ্রাসার ছাত্ররা, জামাতের ছাত্ররা, ছাত্র কর্মীরা এবং ইসলামী আন্দোলনের ছাত্র কর্মীরা প্রত্যেকটি মন্দির দীর্ঘ 15 দিন দিন রাত জেগে মন্দিরগুলো পাহারা।
এত এত অত্যাচার ভাঙলো কারা, ভাঙলো কারা, ভাঙলো কারা? bnp ভেঙেছে। এইটা আপনি বললে এটা মহা একটা অন্যায় করতেছেন।
আমি তো বলি নাই bnp ভেঙেছে, আমি বলি নাই, কিন্তু জামাতের কর্মীরা মন্দির পাহারা দিয়েছে, সেটা সঠিক।
আমরা একটা অন্যায় দোষ করছেন। bnp আপনি কি বলেন এগুলি?
মন্দির পাহারা দিয়েছে জামাতের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে, একদিন দুই দিন না, দীর্ঘ 15 দিন, দিন রাত 24 ঘন্টা।
আরে মাদ্রাসা ছাত্র বাদ দেন, যার নীতি আদর্শ, আপনার নীতি আদর্শ যে মূর্তি পূজা হারাম, সাইদি বলতে মূর্তি পূজা হারাম, মন্দির ভাঙা সবের কাজ, এই ইস্যুতে তারা ভেঙেছে।
এটা তো আপনার না, এটা তো না না, এটা তো আপনার ধর্মীয় বিশ্বাস, এটা তো আপনিও বিশ্বাস করতে বাধ্য।
আমরা এটা ভাঙি না, না আমার ধর্মটা বলে না।
বিষয়টা হলো আজকে বিএনপির নেতা,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আমি তো বলেছি, যখন যদি জগন্নাথ হলের ছাত্র লীগের কেউ প্রার্থী হতো, অবশ্যই ছাত্র শিবিরকে ভোট দিত না। ছাত্রলীগ যেহেতু নেই, জগন্নাথ হলের হিন্দু ছেলে মনে করেছে যে ছাত্রলীগ যেহেতু নেই, শিবিরকে ভোট দেওয়া যাবে না, ছাত্র দলকে ভোট দিতে হবে। আমি এইটা বলেছি। এখন বাংলাদেশের হিন্দুরা এখন ভাবতেছে আওয়ামী লীগ যেহেতু নেই, বিএনপিকে আমরা ভোট দেবো, bnp আমাদের সুরক্ষা দেবে। আমরাও সেটা করতে দেখিয়ে দিতে চাই। আগামী দিনে bnp রাষ্ট্র ক্ষমতা আসলে আমরা ভোট কম দেন বেশি দেন, আমরা এই দেশে এমন ব্যবস্থা সৃষ্টি করে হিন্দুদের দিকে যেন তাকাতে না পারে। জমি দখল তো দূরের কথা, যদি দখল বেদখল হয়ে থাকে, আপনি যেটা বললেন, আমরা কড়ায় গন্ডায় এটা উদ্ধার করে দেবো ইনশাল্লাহ। আমরা কোনোভাবেই হিন্দু মুসলমান আমরা বিভেদ করতে দেব না।
হ্যাঁ, আপনার পাবনার সাথিয়াতে 2013 সালে হিন্দুদের অন্তত 20টা বাড়ি এবং দুটো মন্দির ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে, অগ্নিসংযোগ।
আরে বাবারে, তারপর তো bnp ক্ষমতা আসেনি দাদা, তার bnp ক্ষমতা আছে নাকি?
আতাইকুলাতে 2014 সালে বনগাঁও, আতাইকুলার হচ্ছে বনগাঁও এলাকায় হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হয়েছে এবং 5টা মন্দির ভাঙচুর হয়েছে।
আচ্ছা বাবা, তারপর তো bnp ক্ষমতা আসেনি তো, bnp কি ক্ষতি হয়নি?
হয়েছে তো আপনার এলাকায় হয়েছে। আপনারা তো দেশের লোক ছিলেন, আপনারা ঠেকাইছেন, আপনারা তো বাধাও দেন নাই, রক্ষাও তো করেন নাই, আপনারা তো কর্মীও ছিলেন দেশের মধ্যে।
কি রে বাধা দেন? আমরাই সবচেয়ে বেশি বাধা দিতে গেছি, বড় jamaat এটা করেছে।
আপনার এলাকায় হামলা হয় কেমনে?
মন্দির যদি বাংলাদেশে ভেঙে থাকে, শোনেন, মন্দির ভেঙে থাকলে jamaat ভেঙেছে।
এই যে আপনার এলাকার কথাই বললাম,
এই যে আমার সাথে, আপনার কাছে এই সাথে আসেন, আমাদের লোকেরা বুক দিয়ে আগ দিয়ে রেখেছে মন্দির রক্ষা করার জন্য।
তো
যতটুকু তারপর ভাঙেছে কারা?
রাখে নাই তো কোথাও নাই।
শিবির ভেঙেছে। আপনার একটা জিনিস দাদা, একটা জিনিস, হ্যাঁ, একটা হাতে নাতে ধরা মানে কি, সেখানে বাম এই পর্যন্ত হয়েছে।
আবার সেই শিবিরের নেতা কর্মীদের হাতে নাতে ধরছেন, হাতে নাতে তো কাউকে ধরেন নাই।
আমি আপনার একটা কথা বলি দাদা, আপনাকে আজকে কথাটা শোনেন, শেষ করে দিই আমরা। সেটা হলো jamaat তাদের কথার মধ্যে বলে মূর্তি পূজা হারাম, মন্দির ভাঙাটা সওয়াবের কাজ। এই কারণেই 5ই অগস্টের পরে অনেক জায়গায় তার মন্দির ভেঙেছে, আর আমরা সুরক্ষা দিচ্ছি।
5ই আগস্টের পরে jamaat এবং ইসলামী আন্দোলনের কর্মীরা মন্দির পাহারা দিয়েছে, ভাঙে নাই।
আমরা ভাবি না
প্রত্যেক মন্দিরে মসজিদের মানে মাদ্রাসার ছাত্ররা, জামাতের ছাত্ররা, ছাত্র কর্মীরা এবং ইসলামী আন্দোলন ছাত্র কর্মীরা প্রত্যেকটি মন্দির দীর্ঘ 15 দিন দিন রাত জেগে মন্দিরগুলো পাহারা দিয়েছে।
এত এত অত্যাচার ভাঙলো কারা, ভাঙলো কারা, ভাঙলো কারা? bnp ভেঙেছে।
আমি
এইটা আপনি বললে
শেখ মুজিব।
তো বলি নাই bnp ভেঙেছে, আমি বলি নাই, কিন্তু জামাতের কর্মীরা মন্দির পাহারা দিয়েছে, সেটা সঠিক।
এটা মহা একটা অন্যায় করতেছেন, আপনি একটা অন্যায় দোষ করছেন। bnp আপনি কি বলেন এগুলি?
মন্দির পাহারা দিয়েছে জামাতের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে, একদিন দুই দিন না, দীর্ঘ 15 দিন, দিন রাত 24 ঘন্টা।
আরে মাদ্রাসা ছাত্র বাদ দেন, যার নীতি আদর্শ, আপনি আপনার নীতি আদর্শ যে মূর্তি পূজা হারাম, সাইদি বলতে মূর্তি পূজা হারাম, মন্দির ভাঙা সবের কাজ, এই ইস্যুতে তারা ভেঙেছে।
এটা তো আপনার না, এটা তো না না, এটা তো আপনার ধর্মীয় বিশ্বাস, এটা তো আপনিও বিশ্বাস করতে বাধ্য।
আমরা এটা ভাঙি না, না আমার ধর্ম এটা বলে না, আমার দল, আমার না না আমার দল কারণ মূর্তি ভাঙার কথা বলে না।
অ্যাকর্ডিং টু ইসলামিক ল অনুসারে আপনিও এটা মানতে বাধ্য।
jamaat বলে মূর্তি ভাঙলে তাদের সব হবে। আমার দল মনে করে যে যার যার ধর্ম সেটা পালন করবে।
আপনার দলের বলি নাই মুসলিম। আচ্ছা, মহানবী মক্কা থেকে মূর্তি ভাঙে নাই না? ইসলামের নবীর মূর্তি ভাঙে নাই, মক্কা থেকে ভাঙে নাই, নিজে হাতে ভাঙছে, নিজে হাতে ভাঙছে।
আপনি আপনি অপব্যাখ্যা দেন দাদা। bnp কোনো মন্দির ভাঙে না, bnp
অ্যাডভোকেট গোবিন্দ
না না, মূর্তি ভাঙে নাই, 360টি মূর্তি অপসারণ হয় নাই, ভাঙতে হয় না।
কোনো মন্দির ভাঙে না। bnp র আমলে ভেঙে থাকলেও অন্যরা ভেঙেছে,
না, 360টি মক্কা থেকে 360টি মূর্তি ভাঙে নাই,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা ভাঙি, bnp ভাঙে না তো।
এই
bnp র আমলে ভাঙতে পারে, bnp
কারা ভাঙছে?
অনেক
ভাঙেনি,
আমি মক্কার কথা বলছি,
অনেক
bnp ভাঙেনি। আপনি এই দোষটা কেন দেন?
মক্কায় মহানবীর সময় 360, আমি সেটা বলি, মক্কায় 360টি মূর্তি ভাঙে নাই মক্কা থেকে।
আপনি কেন bnp র উপর চাপাচ্ছেন দাদা? এই দায়িত্ব চাপার ঠিক না।
আমার bnp র কথা বলছি, আমি বলছি যে এটা তো ইসলামের একটা বিধান, তারা মূর্তি পূজাকে হারাম মনে করে, এটা আপনিও মনে করেন, jamaat ইসলাম মনে করে, এটা আপনার ধর্মীয় বিধান।
bnp মন্দির ভাঙা বিশ্বাস করে না, bnp মন্দির ভাঙতে চায় না।
অসংখ্য ধন্যবাদ।
আরে বাবারে, আমরা তো ওই রাজনীতি করি, আমাদের রাজনীতি যেটা করি, আমাদের রাজনীতি কারণ মন্দির ভাঙা আমাদের রাজনীতি না।
আপনি না করেন, কিন্তু আপনার
এক মিনিটে শেষ করবেন হাবিব ভাই, এক মিনিটে শেষ করে দেন প্লিজ, কারণ এরকম তর্ক করলে শেষ হবে না প্লিজ।
আমাদের রাজনীতি মন্দির ভাঙা রাজনীতি আমরা করি না। bnp কারণ মন্দির ভাঙে না, bnp মন্দির ভাঙা বিশ্বাস করে না,
না, অনেক অনেক ধন্যবাদ,
নির্বিশেষে bnp সুরক্ষা দিতে চায়। জোর করে তাই দেখেন একটা bnp মন্দির ভেঙেছে, এটা ঠিক না।
করতে না করুন, তা তো jamaat কোনোদিন বলছে নাকি যে মন্দির ভাঙে? jamaat ও কোথাও মন্দির ভাঙা, প্রতিমা ভাঙার কথা বলে নাই।
ভেঙেছে দাদা, ভেঙেছে, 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 সাথিয়াতে
অসংখ্য ধন্যবাদ
কোথায় কোথায়
ভেঙেছে,
আপনাদের
কোন জায়গায়?
সাথিয়াতে ভেঙেছে, যান সাথিয়াতে।
খোঁজ নেন কেন? সাথে সাথে মন্দির ভেঙে দিল।
আপনি না, আমি খোঁজ নেব। আপনি ওকে আসামি করেছেন জামাতের কর্মীদের? কোনো মামলা হয়েছে?
আমি জেলা বেঞ্চে আবার সেটা বলছি, ওখানে শিবিরে ওরা মন্দির ভেঙেছে, আমাদের লোক
না না, মামলা হয়েছে কিনা? জামাতের কর্মীরা জেলে গেছে কিনা? মামলায় ওই মন্দির ভাঙচুরের জন্য না, ওখানে মামলায় জেলে গেছে?
জামাতের কর্মী ভেঙেছে, তাহলে মন্দির ভাঙলো কেন?
কারা গেছে রাতের অন্ধকারে কারা গেছে, কারা গেছে তো আমরা বলতে পারতেছি না।
আরে মামলা জেলে গেলে মামলা তো মামলা কোন কাজ না করে তো জেলে যায়। আরে জেলে তো ভাঙ।
আচ্ছা, আপনাদের হুম
বিষয়টা হলো আজকে বিএনপির নেতা যিনি হাবিব সাহেব বললেন যে জামাতের অনেক দোষ ত্রুটি উনি খুঁজে পেলেন, তো ওনারা তো 1999 সালে 2001 সালে জামাতের সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করেছেন, ওনাদের সরকারে জামাতের দুইজন মন্ত্রীও ছিলেন।
হুম
তো তখন তো জামাতের বিরুদ্ধে এই যে তাদের যে অনুযোগ, তাদের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগগুলো তো আমরা তাদের বিরুদ্ধে দেখিনি।
হুম
আজকে তাদের সঙ্গে একসঙ্গে আলোচনা করে, তাদের সঙ্গে একসঙ্গে নির্বাচন করে, কিন্তু যেই আলাদা হয়ে যায় তখনই তারা মানে তখন তার বিরুদ্ধে বিষোদগার করে। তার মানে এই দ্বৈত নীতিটাই হচ্ছে আমরা মনে করি যে বিএনপির একটা চরিত্রহীন মানে যে চিন্তা, সেই চিন্তার মানে প্রতিফলন। আজকে জামাত ইসলামে একটা ইসলামী দল, এটা তো বটেই। বিএনপির সঙ্গে 2001 সালে নির্বাচন এবং 1999 সালে দুইজন একসঙ্গেই তারা নির্বাচন করেছে। নির্বাচন করে তাদের মন্ত্রী দিয়েছে। সেই মন্ত্রীদের বিরুদ্ধে একটা জিনিসটা হচ্ছে যে জামাতের যে দুইজন মন্ত্রী ছিলেন আলী আহসান মুজাহিদ এবং নিজামী সাহেব, এদের বিরুদ্ধে হাজারটা অভিযোগ আছে 1971 সালের মানে বাংলাদেশের স্বাধীনতার বিষয় নিয়ে, কিন্তু এই দুইজন লোকের বিরুদ্ধে কোনো ঘুষ দুর্নীতির বক্তব্য আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই।
হুম।
তারা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব পালন করেছে। আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হয়েছে, আমার বাড়িতে চাঁদা চেয়েছে, আমার কাছেও চাঁদা চেয়েছে, তো মানে আমার গ্রাম থেকে চাঁদা তুলেছে, তার মধ্যে কিন্তু জামাতের লোকদের দ্বারা কোনো চাঁদাবাজির শিকার হয়েছে এমন সংবাদ আমাদের কাছে আসেনি। চাঁদাবাজি হয়েছে, যে যতই অস্বীকার করুক, বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা তুলেছে, ভয় দেখিয়েছে, মিথ্যা মামলার ভয় দেখিয়ে তাদের কাছ থেকে চাঁদা তুলেছে। একবার পুলিশ নিয়েছে, একবার হচ্ছে এই বিরোধী দল মানে বিএনপির নেতা কর্মীরা নিয়েছে। এটা কিন্তু মিথ্যার কিছু না। যারা আমরা দেখছি যে এক কাপ চা খাওয়ার জন্য ঘুরে বেড়াতো, 5 তারিখের পরে তারা বিভিন্ন জায়গায় দেখছি গাড়ি নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন আমাদের চোখের সামনেই বিভিন্ন মন্দিরগুলো তারা রাজনৈতিক আখড়া বানিয়ে ফেলছে, দখল করে নিয়ে মন্দিরগুলো করেছে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, একটা ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, সেখানে বিএনপির নেতা কর্মীরা গিয়ে জোর করে মানে এসে ধর্ম উপদেষ্টাকে চাপ দিয়ে তারা সেই ট্রাস্টিগুলো সব বিএনপিরা নিয়ে নিয়েছে। এখন সরকারি টাকা বিএনপি নির্বাচনী কাজে ব্যবহার করতেছে। আমার এখানে আসেন, আমার খাতায় বন্দী হন, তাহলে আমি দুটো ভাত ছিটিয়ে খেতে দেবো। তো এগুলো তো তারা করতেছে। এখন এই যে আওয়ামী লীগ, bnp এই যাবৎকালে যতদিন ক্ষমতায় থাকছেন কোনোদিন bnp একজন হিন্দুকে নমিনেশন দেয়নি। গৌতম চক্রবর্তী একবার এমপি হয়েছিল, সে হচ্ছে অন্য দলের ছিল, সেখানে bnp র নেতার জামানত বাজেয়াপ্ত হয়েছে, ঘটনাক্রমে সে এমপি হয়েছে। এইবারই প্রথম দুইজন যদি সরকারি হিসাব মতেও ধরেন তাহলে হিন্দু হচ্ছে 8%। তো 8% হলে 3 8 24 জন এমপি নমিনেশন bnp কে হিন্দুদের দেওয়া উচিত। আপনি হিন্দুদের ভয় দেখালেন, এই দেখালেন, হিন্দুদেরকে মূল্যায়ন করেছেন কোনোদিন? একটা মন্ত্রী কোনোদিন দেন নাই, একটা হাফ মন্ত্রী দিয়ে একবার সাঙ্গ করেছেন। গয়েশ্বর রায়ের মতো লোক, যে সময় bnp তে কোনো হিন্দু যেত না, সেই সময় থেকে আজ পর্যন্ত তিনি bnp র সঙ্গে থেকেছেন। 2001 সালের নির্বাচনের পরে bnp র তো গয়েশ্বর রায় তো দেয়ই নাই, নমিনেশন দেয় নাই। তার মেয়েকে সংরক্ষিত মহিলা আসনে, যেখানে সংখ্যা অনুপাতে কমপক্ষে 6 জন মহিলা এমপি পায় হিন্দুরা, গয়েশ্বর রায় হিন্দুদের তো দেয়ই না, গয়েশ্বর রায়ের মেয়েকে কাকুতি মিনতি কান্নাকাটি করেছে, তাও দেয়নি। এই ধরনের একটা বিদ্বেষপূর্ণ, ধর্মীয় বিদ্বেষপূর্ণ দল, যারা কোনোদিন কোনো হিন্দু সমাজের কল্যাণে কোনো ভূমিকা নাই তাদের, কিন্তু ভোট চাওয়ার সময় তারা ভোট নিতে চায়, তাদের খাতায় বন্দি রাখতে চায়, নানা ভাবে নানা কৌশল করে রাখতে চায়।
কিন্তু জামাতে তো হিন্দুদেরকে টানা, জামাতে তো এটা কৌশল হতে পারে যে বিভিন্ন ধরনের এই যে বাড়ি গিয়ে গিয়ে মানুষকে বিভিন্ন ধরনের প্রস্তাব দিচ্ছে ভোটে টানার জন্য, আবার হিন্দুদেরকে বা অন্য ধর্মকে বিভিন্ন ভাবে প্রস্তাব দিচ্ছে বা নমিনেশন দিয়ে দিচ্ছে।
কিন্তু
এটা তো জামাতের এক ধরনের কৌশল ক্ষমতায় আসার। তো আপনারা কি মনে করেন?
আমি জামাতের কথাটাও বলছি, জামাতের কথাটাও বলবো। তো আগে প্রথমে bnp র যেহেতু নেতা আছেন ওনাকে একটু শোনায় দিই বিষয়টা। ওনারা কোনোদিন বলতে পারবে না যে রাষ্ট্রীয়ভাবে bnp তিনবার ক্ষমতায় ছিল, কোন একটা প্রজেক্ট মাইনরিটি সম্প্রদায়ের জন্য ওনারা রেখেছেন, কিচ্ছু না। এখন ওই দয়া দাক্ষিণ্য বলবেন যে হয়তো আমি নির্বাচন করেছি, সেখানে হিন্দুদের দুটো টিন কিনে দিয়েছি, দুইটা ওই যে কারো 10টা টাকা দিয়ে একটা ঘর করে দিয়েছি, এইটা তো সাংবিধানিক অধিকার না। এ টাকা তো আমিও দিতে পারি। আপনি রাষ্ট্রীয় ক্ষমতা থেকে রাষ্ট্রের টাকা নিচ্ছেন, তার থেকে 2-4 পয়সা দিচ্ছেন, আপনি তো আমাকে রাষ্ট্র থেকে একেবারেই বঞ্চিত করে রাখতেছেন। আজকে 1971 সালে এদেশে হিন্দু সংখ্যা প্রায় 20% হিন্দু ছিল, এখন সরকারি হিসেবে সর্বশেষ আপনি দেখাচ্ছেন 8%। এবং আওয়ামী লীগ, bnp এবং jamaat তো এখনো ক্ষমতায় আসে নাই, তো জামাতের কথাটা আমার মানে পরেই বলে এই কারণে। এবং এই সমাজ, হিন্দু সমাজকে ধ্বংস করার জন্য, এদেরকে পায়ের তলায় মারিয়ে ধ্বংস করার জন্য যা যা করা দরকার সেগুলো করেন। এবং এই কারণেই আজকে চাঁদাবাজ তো করেছে, আমরা দেখেছি। এনিমি প্রপার্টি যেটা ছিল সেই 71 সালের শেখ মুজিবুর সেটাকে পুনর্বহাল করেছে, bnp কোনোদিন সেটা বাতিল করে নাই, এগুলো করে নাই। এখন জামাতের যে প্রসঙ্গ, jamaat এই প্রথম আলোচনায় আসছে। জামাতের আগে কখনোই হিন্দুদের ভোট নিতেও না, তারা যেহেতু একটা ইসলামী দল, বাংলাদেশের 90% লোক মুসলিম, সে মুসলিমদের চিন্তা চেতনা বাস্তবায়ন করার জন্যই মূলত তাদের আশা আকাঙ্ক্ষা ছিল। এই প্রথম তারা অমুসলিম শাখা তারা আগেই করেছিল, কিন্তু জামাতের মধ্যে কোনো অমুসলিম যায় নাই, এই প্রথম তারা যাচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই মন্তব্যের ঘরে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।